আজকে আমি যখন এই যে একটা পার করলাম কি ফুচকা ফুচকা বাড়ি, এখানে আসার আগে সেখানে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে কয়েকজন হিন্দু আসছে, হুজুর আমরা আপনাকে অনেক মহব্বত করি, অথচ কি হিন্দু, অথচ কি অসুবিধা আছে? তো এই ছুরিটা কি হিন্দুরা চালাইছে, ইহুদিরা চালাইছে, খ্রিস্টানরা চালাইছে, কেডা চালাইছে? এখন আপনি তো কইবেন যে তাহেরী সেতি কি লাগিয়া সেতি না, মাথাতে রক্ত একটা জায়গা। আর উমর কয় পাথর রে পাথর, তোর মধ্যে রসুল চুমা না দিলে আমি চুমা দিতাম না। আর যেই গলার মধ্যে আমার নবী একাধিকবার চুমা দিয়েছে, সেখানে মুসলমানদের দরকার ছিল জিহ্বা দিয়ে লেহন করা। আমি যখন তায়েফে গেলাম, কই মৌলবীরা আপনি গেছেন? আমি যখন তায়েফে গেছি ফারুক ভাই, হালিমার বাড়ি দেখলাম, আমার আম্মারে নিয়ে গেলাম, হালিমা তো সাদিয়ার বাড়ি, যেই ঘরের মধ্যে রসুল লালিত পালিত হয়েছে ওই জায়গার মধ্যে দাঁড়ায় যায় আমি নামাজ পড়ছি, আম্মু নামাজ পড়ছে, মারহাবা বল। ওখান থেকে তায়েফে আসলাম, এসে আজান দিছে, তখন লাইট ফাইট লাগাই রাখছে, বাহিরে দেখা যায় পাথর টাথর আছে, সব দেখা যায়। অনেকগুলা মানুষ জোর হয়ে রয়েছে, সৌদি আরবের অনেক বুজুর্গ শাইখে কাবির দেখতেছে, তারা অনেক মানুষগুলো পাথর দেখতেছে। আমি গেলাম, যাই জিজ্ঞেস করলাম এটা কি? কয় এটা হলো পাথর, রসুলকে যখন আঘাত করেছে রসুল তখন রক্তাক্ত শরীর মুবারক নিয়ে এই পাথরের মধ্যে হেলান দিয়া বসছিলেন। পরে যাইয়া দেখি আমি লাল দাগ কেন? তখন তারা আমার বলতেছেন, এরা তো ওই দেশে জানে সব ইতিহাস, বলতেছেন রসুল যে ধাক্কা দিয়ে বেশ বসেছেন, রসুল পাকের পিঠ মুবারকের রক্ত মুবারক পাথর চুষে চুষে খেয়েছে, এই জন্য পাথরটা এখনো লাল হয়ে আছে। আমি তো বাংলার পাগল, এই কথা কি আমার পেট ভরে ভাই? এই কথা আমার পেট ভরে না, কসম করে বলে আমার পেট ভরে না। আম্মারে কইলাম যে আম্মা, আমার রাসূলুল্লাহকে এখানে ধাক্কা দিছিল, কহফুত। অনেকগুলো সৌদিয়ান মানুষ মনে করছি মাথা নোয়াইলে যদি ফতুয়া টতুয়া দেয়, আবার বাংলাদেশের পাগল কি আর মন মানে? মোবাইল দিয়ে টিপ দিয়া সুন্দর করে ধরলাম, ধরার পরে এই পাথরটা লাল রক্ত মোবারক দেখে আর সহ্য করতে পারছি না। অনেকে ভিডিও করে, আমার কলজা ভরে না। আমি ওই সমস্ত সৌদিয়ান টৌদিয়ানের সামনে ওই আপ্পা মাইরা কি শিরিক আর বেদাতের ফতুয়া দিব, মুখটা লাগাইয়া জিহ্বা দিয়া চাটতে শুরু করলাম। এই পাগল নাম সেই পাগল। রসুল এখান থেকে কান্নাকাটি করে রক্তাক্ত শরীর নিয়ে যেই মসজিদের ভিতরে কোনা দিয়ে নামাজ পড়ছিল, ওখানে সেজদা দেওয়ার পর উপর থেকে যে পাথর মারছিল রসুলের পিঠ মুবারকের বরাবর, এই পাথর এখনো জুল্লা রইছে, নিচে পড়ে নাই। এবার দেখতেছি মানুষগুলা ভর্তি। জিজ্ঞাসা কি হইছে? সব মসজিদ শুকনা, এই জায়গাটা ভিজা, শুধু পানি উঠে। জিগাইলাম ওই দেশের মুরব্বীরে, পানি উঠে কি লেগা? কই রসুল এখানে সেজদাই করে উম্মতের জন্য কাঁদছিলেন।
মানুষ বিডু করে বিডু, আমার মন ভরে না। আমি আপ্পা দিয়া এই মাটিটারে লইয়া খোদার কসম করে বলি, এইভাবে হাত দিয়া কাদা সহকারে বালু আর পানি সহকারে এইভাবে মেসেজ দিয়ে আমার চেহারার মধ্যে মালিশ করতে শুরু করলাম। এরপরে দেখি আমার মন ভরে না, আবার মাটিটা লইয়া গলার মধ্যে মারতে শুরু, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার বাংলার জমিনের একজন ক্যানভাসার, আপনি সব জানেন। আমি এরপরে মন ভরে না, এরপরে কি করছি, যা কে কি কইবে না কইব, শত শত লোক দাঁড়ানো, বাদ দে কইছি মোবাইলটা দর ফর্সা কইরা দে। আল্লাহর কসম কইরা বলে জিহ্বা লাগাইয়া বালু সহকারে ওই পানি মুবারকের মধ্যে চাটতে শুরু করলাম, নাকের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ লেগেছে। এখনো যদি যায় না পান আমার কান কেটে ফেলে দিব। এখনো যারা মদিনায় যাবেন, মক্কায় যাবেন, চ্যালেঞ্জ করলাম মক্কায় গিয়ে সেই তায়েফে গিয়ে আমার কথা যদি মিথ্যা হয় আমি বিচার দিব আপনার কাছে। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। আমি বলছিলাম পাথরের চুমা দিব গুনাহ মাফ করবার লাগে, আমার নবী চুমা দিছে। তো নবী যেই আহলে বায়াতের গলায় চুমা দিছে, তুমি ওই গলার মধ্যে ছুরি চালাইলা, তুমি মুসলমান হইয়া তুমি কোন ধর্ম লালন করো?